বেইজিং এর আমার এই হোস্টেল থেকে চলে যাচ্ছি। They did a lot for me, they are amazing really. পিছনে দেখতে পাচ্ছ আমার বেইজিং এর hotel, hostel. Bye bye, tata from Beijing. এখন বাজে সকাল 8টা। এটাই আমার বেইজিং এর শেষ সকাল। যাচ্ছি ঝানজিয়াজি, বিউটিফুল ঝানজিয়াজি। 9টা 20-এ আমার train, Beijing West railway station থেকে Bullet train ঝানজিয়াজিতে পৌঁছাবে রাত 8টা 20-এ, প্রায় 11 ঘন্টার মতো লাগবে। 131 US dollar ভাড়া পড়ছে। সো ডিডি কল করছি, ডিডির জন্য ওয়েট করতেছি, উবার। বিউটিফুল ঝানজিয়াজি, অসাধারণ UNESCO World Heritage Site, Tianmen Mountain, the glass bridge sky walk, Avatar Mountain, অসাধারণ সব আনরিয়েল ন্যাচারাল বিউটি দেখার জন্য যাচ্ছি Zhangjiajie. So let's go Zhangjiajie. Bye bye, tata Beijing. বেইজিংয়ের সকাল, লাস্ট ডে। কর্মচাঞ্চল্য শুরু হয়ে গেছে, সবাই কলেজ, ইউনিভার্সিটি, অফিস, যার যার কাজে যাচ্ছে। আমার হোস্টেল ছিল হাইডেন ডিস্ট্রিক্টে, 10 kilometers far away from Tiananmen Square. Waiting for experiencing bullet train of China. 11 ঘন্টা সময় লাগবে, প্রায় 1600 কিলোমিটার, 1600 কিলোমিটার সময় নেবে 11 ঘন্টা। আমি বেইজিং চায়নার নর্থ থেকে একদম নর্থ ইস্টে যাচ্ছি, 1600 কিলোমিটার ক্রস করব। আমার এই হোস্টেলের সামনে থেকে DiDi Beijing West railway station ডিডিতে ভাড়া পড়েছে 31 RMB। আর আমার যে হোস্টেল বেইজিংয়ে, আমি এখানে টোটাল 4 রাত ছিলাম। প্রথমে 3 রাতের জন্য বুকিং করি দেশ থেকেই $37-এ। পরে হচ্ছে ও আমাকে ডিসকাউন্ট দেয় একটু, পরে এক রাত এক্সটেন্ড করি, ওখানে ও কত 80 RMB নিছে। অসাধারণ সময় ছিল বেইজিংয়ে, খুব ভালো সময়। এই শহরের মায়ায় পড়ে গেছি। মানুষগুলো খুবই ভালো, অসাধারণ। They are so kind, even look she <laughs> so kind. সবাই অনেক পোলাইট এবং অনেক হেল্পফুল, অসাধারণ। চায়নার মানুষ অনেক ভালো।
I am pleased. আমি যে হোটেলে খেতে যেতাম ইউজ টু, আমার হোটেলের হোস্টেলের পাশেই যে হালাল রেস্টুরেন্ট, ওরা তো পাগল, আমাকে আসতে দিবে না, রীতিমতো মনে হয় কান্নাকাটি করে, এরকম অবস্থা। খুবই ভালো, অসাধারণ। বেইজিংয়ের ব্যস্ত সকাল, অফিসগামী মানুষ সবাই যে যার কাজে যাচ্ছে। বেইজিং ছেড়ে যেতে মন চাচ্ছে না, মায়াবী শহর বেইজিং। গুগল ট্রান্সলেট থাকলে যে কি মজা, এনার সাথে অনেক মজা করছি এতক্ষণ, বিভিন্ন ধরনের কথা। তার বাড়িও চংচিং, হ্যাঁ চংচিংয়ে তার হোম টাউন, সব বেইজিংয়ে কাজ করে। So Google Translate it's more fun man, <laughs> next level. Chinese জানার কোনো দরকারই নেই, গুগল ট্রান্সলেটে জাস্ট স্পিকারে কথা বললেই হয়, সব চলে আসে। So fun here. চলে আসছি বেইজিং সাউথ রেলওয়ে স্টেশন। দেখো বেইজিং রেলওয়ে স্টেশন সাউথ এন্ট্রান্সে, এখানে নামাই দিছে। সাউথ এন্ট্রান্স দিয়ে ঢুকবো ইনসাইডে। Let's go. একটা সিকিউরিটি গেট শেষ করলাম, জানি না আরও কয়টা আছে। Passport, you need passport everywhere. Just passport scan করলো, কিছু কিছু জায়গায় পাসপোর্ট স্ক্যান করে, কিছু কিছু জায়গায় টিকিট, কিছু কিছু জায়গায় ফেস, এক এক জায়গায় এক এক নিয়ম। You see same like airport. স্ক্রিনে শো করতেছে আমার হচ্ছে G689, 13 নম্বর লাইন হচ্ছে আমার। অ্যাগেইন আরেকটা সিকিউরিটি শেষ করলাম, আরেকটা সিকিউরিটি অ্যাগেইন, দুইটা সিকিউরিটি অলরেডি ডান। দেখি আরো সিকিউরিটি চেক আছে কিনা। প্ল্যাটফর্ম 18, ওদিকে আরো অনেক প্ল্যাটফর্ম। চলে আসলাম, ওয়াও, চাইনিজ রেলওয়ে স্টেশনে ফার্স্ট।
出口入口，禁止停留。为了您和他人的健康。
G689 Zhangjiajie, 9:20 আমার ট্রেন, 18 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে। দেখো এখানে কত প্ল্যাটফর্ম, কত বড় রেলওয়ে স্টেশন, হিউজ। এটা হচ্ছে আমার ট্রেন আজকে, ক্যারিজ 9, 9 নম্বর কামরা আমার। তাহলে এটা মেবি 10, ইয়েস।
Carriage 9, এটাই আমার। ইয়েস, ক্যারিজ 9। হ্যাঁ, এটাই আমার ক্যারিজ 9। চলো, ফার্স্ট স্টেপ আমার ট্রেনে। ওয়াও, এই হচ্ছে ভিতরের অবস্থা। সিট ভালোই কমফি আছে।
保定的呀，嗯。
সিটটা খুঁজে নিই আগে, চলো। এটা আমার পাশের কামরা। প্রত্যেকটা কামরাতেই মেবি রেস্টুরেন্ট আছে। এটা আমার কামরার রেস্টুরেন্ট। সব ধরনের ড্রিঙ্কস, বেভারেজ, খাবার দাবার আছে। You can see. মাথা নষ্ট ট্রেন ম্যান, হিউজ, অনেক বড় ট্রেনটা। ট্রেন ছাড়তে আরো 20 মিনিট বাকি আছে। <laughs> সি ম্যান, বিমান fail, so comfy seat.
我这两天在北京，啊，进了回去，咱再站个3、4天，4、5天。
আর 2 মিনিটের মধ্যে ট্রেন ছেড়ে দিবে। So I am so excited, কারণ হচ্ছে সারাটা দিন ট্রেনের দুই পাশ থেকে চায়নার গ্রামীণ লাইফ ল্যান্ডস্কেপ দেখব। 1600 কিলোমিটার, রাত 8টায় পৌঁছাবো, সকাল 9টা 20-এ আমার ট্রেন। সারা দিনটাই আমি চায়নার গ্রিন ল্যান্ডস্কেপ দেখবো ট্রেনে বসে বসে। 1600 kilometre, it's huge man, so excited. China total train network হচ্ছে 1,50,000 কিলোমিটার। Can you imagine? আমরা তো বলি ইন্ডিয়ান ট্রেন লাইন অনেক, network অনেক বড়, বিগ ম্যাসিভ।
女士们、先生们，车门 即将关闭，请您注意安全。
তাহলে চিন্তা করে এবার চায়নারটা Unreal.
Ladies and gentlemen，
train ছেড়ে দিল একদম on টাইমে।
女士们、先生们，欢迎您 乘坐本次列车。
কি timing man,
列车运行前方到站是保定东站。
wow.
本列 车全列禁止吸烟，感谢您的配合。
কি?
Ladies and gentlemen, welcome to take this train. The next stop is Baodingdong Railway Station. Smoking is banned on this train. Thank you for your cooperation.
请勿脱鞋躺卧，将脚踩在前排座椅。
Your cooperation.
Bye bye Beijing. Beijing শহর ভেদ করে, বেইজিং শহরের বুক চিরে যাচ্ছে আমাদের ট্রেন, বেইজিং টু ঝানজিয়াজি। কত সুন্দর একটা নদী।
铁路公安正在开展三打三防，严厉打击猥亵霸座、醉酒滋事。
303 kilometre by speed, my god. 303-এ চলতেছে, 303 কিলোমিটার পার আওয়ার। দেখো কি দ্রুত চেঞ্জ হচ্ছে সবকিছু, স্মুথ, একটু ঝাঁকুনি নাই। 303 কিলোতে চলে বুলেট। 304, 304 চলতেছে স্পিড। চায়নার কৃষি জমি, ফার্মল্যান্ড, কত কিছু যে আবাদ করে ওরা। জাস্ট স্পিডটা দেখো। চায়নার গ্রামীণ এরিয়া দেখো, ওদের বাড়ি ঘর। একটা ড্রিম ট্রেন জার্নি ছিল, একটা ড্রিম ছিল আমার এরকম একটা ট্রেন জার্নি, চায়নার পুরো চায়নার মধ্যে দিয়ে ল্যান্ডস্কেপ দেখবো, তাও সারাদিন, সারাদিনের রাতের তো ল্যান্ডস্কেপ কিছু দেখা যায় না, রাতের ট্রেন জার্নি অন্যরকম, বাট নেচার তো দেখা যায় না। বাট আমার ট্রেনের টাইমটা এরকম, সকাল 9টা থেকে রাত 8টা, পুরো সারাটা দিন আমি চোখ জুড়ানো মন ভুলানো সিনারিও দেখব। Dream train journey. আর একটা ড্রিম ট্রেন জার্নি আছে Trans Siberian Railway in Russia in future ইনশাল্লাহ। 300 প্লাস স্পিডে চলতেছে, বাট একটু ঝাঁকুনি নাই, কোনো ফিল নাই যে আমি ট্রেনে বসে আছি। বুলেটের গতিতে চলতেছে, মারাত্মক লেভেলের। দেখো এইটা একটু শেক করে না, বাইরের স্পিড ভাই, মাইলের উপর মাইল, হাজার হাজার মাইল, সেম ল্যান্ডস্কেপ। এরকম কিছু গ্রাম পড়ে, গ্রামের পরে আবার কৃষি জমি, এগ্রিকালচারাল ল্যান্ড। এই দেখো, শীত থেকে বাঁচার জন্য ওরা এরকম পলিথিনের উপরে, পলিথিনের মধ্যে চাষাবাদ করে। কৃষি জমি, ফার্মিং, এর মধ্যেই বাড়িঘর। চায়না কত বড়, যেখানে সমতল ভূমি ওখানে ওদের কৃষি, ফসলের কোনো অভাব নাই, কোনো জমি পতিত নেই, সব জায়গায় কৃষিকাজ। শীতকালীন শাক সবজি, ফ্রুটস, ধান সবকিছু আছে। 2 ঘন্টা হয়েছে ট্রেন বেইজিং থেকে ছাড়ছে। এই স্টেশনে 17 মিনিট থাকবে, তাই একটু বাইরে বের হলাম। দেখো এই সে ঘন জঙ্গল চারোদিকে, মাঝখান দিয়ে ট্রেন ট্র্যাক, রেল ট্র্যাক। ভাবছিলাম এই স্টেশনের একদম সামনে গিয়ে ছবি তুলবো ট্রেনের, কিন্তু ট্রেন এত বড়, গিয়ে আসতে আসতে আমার সময় শেষ হয়ে যাবে। দেখো কত বড় হয়েছে, অনেক দূরে, এদিকেও সেম ডিস্টেন্স।
人员请注意，由北京丰台方向开来的高三。
চায়নার মানুষ অনেক ফানি, অনেক মজার। এই দেখো ট্রেনে আড্ডা দিতেছি,
路上路上那个
অনেক মজার। ওরা নিচ থেকে জিজ্ঞেস করতেছে তুমি কোথায়, কি করো, ঘুরতে আসছো এখানে।
好是 给三山外国去，
They are so funny.
抖音快手那样。
Yeah, see?
那不是是一起嘛，对吧？
এখন বাজে 12:30, খাওয়া দাওয়া করতেছে সবাই। এরা আমাকে খাবার সাজছে যে খাবা। They are so friendly, so cool. বললাম না, যেখানেই যাই মানুষ অনেক ফ্রেন্ডলি। এই মুহূর্তে আমার ট্রেন যে স্টপেজে থামছে এটা সবাই তোমরা চেনো, হুবেই প্রবেশের সিটি উহান। উহানকে সবাই চেনো, করোনা ভাইরাস ছড়ানোর যে টাউন, ওই টাউনটা। সো বেইজিং থেকে ঝানজিয়াজি আমার স্টপেজে যাওয়ার পথে টোটাল 20টা স্টপেজ টোটাল। টিকিটে কিন্তু এগুলো লেখা নাই, trip.com-এ ওইখানে ঢুকলে স্টপেজ, ওই স্টপ সব কিছু দেখা যায় অ্যাপসে ঢুকলে trip.com-এ। কোন স্টপেজে কয় মিনিট থামবে এভরিথিং লেখা আছে। ম্যাক্সিমাম স্টপেজ হচ্ছে 2 মিনিট, 2 মিনিট, 3 মিনিট। যে স্টপেজগুলোতে একটু টাইম বেশি থাকে 5 মিনিট 10 মিনিট, ওইগুলোতে আমি নামি। তো এটা 7 মিনিট থাকবে উহানে, এই জন্য নামলাম। আমার মেইন টার্গেট হচ্ছে কি স্পিডে যে যায় ট্রেন, এটা ক্যাপচার করার জন্য নামলাম। Bullet train সেকেন্ডের মধ্যে, চোখের পলকের মধ্যে চলে যায় ট্রেন। দাঁড়াও দেখাচ্ছি, আমি ট্রাই করতেছি ভিডিওটা ক্যাপচার করার জন্য। বিখ্যাত সিটি উহান, হুবেই প্রদেশের হুবেই প্রভিন্সের শহর। ট্রেনের মধ্যকার ওয়াশরুম, পানির ব্যবস্থা আছে এখানে।
টয়লেট। এই হচ্ছে ট্রেনের ভিতরের ওয়াশরুম, খুব স্মল বাট ঠিক আছে।
Welcome to take this train. The next stop is banned on this train. Thank you for your cooperation.
Wuhan থেকে ট্রেন ছেড়ে দিচ্ছে আবার। ট্রেনে সব ধরনের খাবারই আছে, সব ধরনের বলতে রাইস, নুডলস এবং স্ন্যাক্স টাইপ খাবার আছে। তো আমার ওরকম ক্ষুধা লাগে নাই, কারণ আমি কিছু চকলেট নিয়ে আসছিলাম, ওগুলো খাইছি। মানে ওই ধরনের খাবার খেতে আমার ভালো লাগতেছে না। আমি নিছি এই যে কোল্ড মিল্ক টি, এইটা 15 ইউয়ান। এটাই সেই বিখ্যাত উহান শহর, উহান। পুরো পৃথিবীর মানুষ এই শহরকে চিনছে করোনা ভাইরাসের সময়। উহানে ঘোরার প্ল্যান ছিল, বাট এইবারে হবে না, নেক্সট ডে আবার আসলে। এখন বাজে বিকাল হয়েছে প্রায় 3:30 বাজে। তো আমার পৌঁছাতে, আমার ঝানজিয়াজিতে আমার স্টেশনে যাবে 8:20 রাত। টোটাল 20টা স্টেশনে এখন আছি 10 নম্বর স্টেশনে উহানে। এরপরে আরো 10টা স্টেশন আছে। দেখো ভাই চাইনিজ ল্যান্ডস্কেপ, কত সুন্দর বাড়িঘর সাজানো, ওয়েল ডেকোরেটেড, একদম এভরিথিং প্ল্যানেট। সেকেন্ড লার্জেস্ট ইকোনমির দেশ, third largest country in the world by land, by area. So বুঝতেই পারছো ওরা কি ডেভেলপ। ভাই ছোট ছোট দেশকে খুব সুন্দর করে সাজানো যায়, ঠিক আছে, কিন্তু চায়না এত বড় দেশ, 95 লক্ষ বর্গ কিলোমিটারের দেশকে ওয়েল ডেকোরেটেড করে সাজানো চারটিখানি কথা না। কি আপগ্রেড দেশ দেখো। এত লং ডিস্টেন্সের ট্রেন জার্নি, এটাই আমার ফার্স্ট, এটা আমার ড্রিম ছিল। সো 1600 কিলোমিটার পাড়ি দিচ্ছি, চায়নার চারিদিকের ল্যান্ডস্কেপ দেখতেছি। ম্যান, ম্যাপটা দেখো, বেইজিং থেকে ঝানজিয়াজি, পুরো বলতে গেলে একদম আড়াআড়িভাবে পুরো চায়না ক্রস করছে। ম্যাপটাকে দেখলেই বুঝবা, ঝানজিয়াজি হুনান প্রভিন্স, আর ওই সাইডে বেইজিং, একদম আড়াআড়িভাবে বলতে গেলে একভাবে ক্রস করা হয়েছে ফুল চায়না।
你说是哪里啊？湖北中山啊。
网上的是，你到时候加我微信咯，方便的时候通过你了啊。啊啊，对对对。
因为记得那个中国南方，嗯嗯，大家分享，那就问他些没有，今天星期四了，
একটু আগে আমার এই স্টেশন থেকে উঠছে ও। চাইনিজ ইয়াং ছেলেমেয়েরা, ওরা অনেক মজার, অনেক ফানি। ওরা ট্রান্সলেশন করে কথা বলি, অনেক মজা। যেহেতু ওরা ইয়াং, ওয়ার্ল্ড সম্পর্কে ওদের আইডিয়া আছে সব কিছু, এভরিথিং, অনেক ফানি। সো অনেক মজা। ও ওর শহরে আমাকে ইনভাইট করতেছে যে ঝাংজিয়াজি থেকে খুব কাছে এনশিয়েন্ট সিটি, তোমার যদি টাইম থাকে তুমি আমার শহরে ঘুরে যেতে পারো। Say hi to my audience. <laughs>
Hello.
Yeah, she's so kind and so humble. অনেক কথা বলতেছি আমরা, অনেক মজা করতেছি গুগল ট্রান্সলেটরের মাধ্যমে, অনেক ফান। ল্যাঙ্গুয়েজ না বুঝলে কি, ফোন আমার কথা বলতেছে, ও আবার ওর ফোন দিয়ে বুঝাইতেছে, একই সেম, জাস্ট একটু টাইম লাগতেছে এই আর কি। সো ট্রেনে ভ্রমণ করলে তোমার অনেক এক্সপিরিয়েন্স হবে। যার সাথে পরিচয় হয়, ভালো সম্পর্ক হয়, ওই জিজ্ঞেস করে তোমার কি উইচ্যাট আছে। নর্মালি আমরা যেরকম বন্ধুত্ব হলে ফ্রেন্ডশিপ করলে ফেসবুক আইডি চাই, সেম এরকম আর কি। সো উইচ্যাট তো আমি ইউজ করি না, আছে বাট অ্যাক্টিভেট আমার ইনস্টল করা আছে বাট অ্যাক্টিভ করি নাই, দরকার নাই তো। <laughs> আর সবাই জিজ্ঞেস করে উইচ্যাট আছে, আমি দেখাই দিই মেসেঞ্জার, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এগুলো আবার ওরা ইউজ করে না। সকাল 9টা 20-এ উঠছি, সন্ধ্যা হয়ে গেছে, গোধূলি, সূর্য ডুবতেছে, একই বিউটি, মানে গ্রামের পরে গ্রাম, পাহাড়, গ্রাম, প্যাডি ফিল্ডস, গ্রামীণ জীবন, এগুলোই, বাট অসাধারণ, খুব ভালো লাগতেছে। This is the best train journey in my life, best train journey. আমার ড্রিম ছিল যে পুরো চায়না, মানে পুরো চায়না বলতে লংগেস্ট ডিস্টেন্স আমি এরকম ক্রস করব, সেটা আজকে হলো। I am so grateful to the almighty. এই দেখো সূর্য ডুবতেছে।
লাস্ট স্টেশন ঝানজিয়াজি চলে আসছি। একদম বগি প্ল্যাটফর্ম খালি, দেখো কেউ নাই, আমি একা, সবাই নেমে গেছে। লাস্ট স্টপেজ ঝানজিয়াজি। অন্য অন্য কামরায় বগিতে কিছু মানুষ আছে, আমার বগিতে আমি একা একমাত্র, কেউ নাই। নেমে যাব ঝানজিয়াজিতে, নেমে একটা ডিডি কল করব হোস্টেলে যাওয়ার জন্য। দেখলাম 10 কিলো স্টেশন থেকে আমার হোস্টেল ডাউনটাউন ঝাংজিয়াজি, কেবল রোপওয়ের ওইখানে আমার হোস্টেল। তো ঝাংজিয়াজি ওয়েস্ট রেলওয়ে স্টেশন থেকে 10 কিলো ডিস্টেন্স। চলে আসছি ঝাংজিয়াজি স্টেশনে, নামলাম।
各位旅客，您沿线从车厢在。
exit railway station দেখো, ঝাংজিয়াজি রেলওয়ে স্টেশনের এক্সিট টার্মিনাল। এখানেও স্ক্যান করে বের হতে হয়েছে, সব জায়গায় পাসপোর্ট স্ক্যান। হুনান প্রভিন্সে ঝাংজিয়াজি রেলওয়ে স্টেশন দেখো এত মডার্ন। বেইজিং যে ওয়েস্ট রেলওয়ে স্টেশন আছে ওইটার চেয়ে অনেক বেশি মডার্ন এটা। বেইজিংয়ের রেলওয়ে স্টেশনটা পুরনো, অনেক ওল্ড, কিন্তু এটা একদম ঝকঝকে, নিট অ্যান্ড ক্লিন। বেইজিং থেকে 1600 কিলোমিটার দূরে আসছি, নতুন শহরে, নতুন এক অজানা শহরে, একটা অফবিট একটা শহর ঝাংজিয়াজি। অন্যান্য বেইজিং, সাংহাই, শেনজেন, গুয়াংজু এগুলো যেরকম অনেক পপুলার, ঝাংজিয়াজি কিন্তু একদম অফবিট একটা রুট, বাট আনরিয়েল ন্যাচারাল সিনারির জন্য পৃথিবীর all over the world, from every corner of the world people আসে এখানে আনরিয়েল ন্যাচারাল সিনারিও দেখার জন্য। ঝাংজিয়াজি, অ্যাভাটার মাউন্টেন দেখার জন্য এবং Tianmen mountain, the sky walk glass bridge, unreal natural I mean scenario, different world heritage site, UNESCO world heritage site. নতুন শহরে এসে অন্যরকম লাগতেছে। এখানকার মানুষও অনেক ভালো, অনেক মিশুক। অনেক বলতেছি আমার হোটেল লোকেশন থেকে কি রোপওয়ে কেবল কার কাছে? ও চাইনিজ ভাষায় বলতেছে। তো খুবই মজা মজা পাইতেছি, কারণ ওর কথা আমি বুঝি না, ও আমার কথা বোঝে না। বাট ট্রান্সলেশন ইউজ করলেই এটি ইজি হয়ে যায় আর কি।
জানজিয়াজিতে আমার হোস্টেলে কেবল ঢুকলাম। এই দেখো, এই হচ্ছে আমার হোস্টেল। 4টা বেড আছে এখানে টোটাল, বাঙ্ক বেড টোটাল, নিচে একটা উপরে একটা, এই যে একতলা দুতলা এরকম সিস্টেম, 4টা বেড টোটাল। এইটা হচ্ছে আমার বেড, ঠিক আছে, খুব সুন্দর। এই দেখো এসি আছে, কমফি অ্যান্ড কোজি। উপরে যে থাকবে সে হচ্ছে এখান দিয়ে যাবে। সি আমার দিছে ডি, ডি হচ্ছে আমার। এটা হচ্ছে নিউ ফার্নিশড একটা বিল্ডিং, খুবই সুন্দর, ছোটোখাটোর মধ্যে। এটা হচ্ছে আমার বেড, রুমটা ছোট বাট ভালোই। পরে বললাম এখানে লকার ফ্যাসিলিটি আছে, ও বলতেছে না সরি, হ্যাঁ কেবল নতুন করছে, তো ওগুলো করবে। এখানকার বাথরুমটা খুবই সুন্দর। এই দেখো বাথরুম। সো আমি 3 দিনের জন্য জানজিয়াজিতে এই হোস্টেল বুক করলাম, অনলি $15। তো পার নাইট পড়ছে আমার $5 করে, বাংলাদেশে 600 টাকার মতো, চায়নার হুনান প্রভিন্সের ঝানজিয়াজিতে, যেটা 3 রাতের জন্য আমি বেইজিংয়ে বুক করছি $37। বেইজিং তো জানো ক্যাপিটাল সিটি, এই জন্য এক্সপেন্সিভ। হ্যাঁ, ঝানজিয়াজিতে আমার হোটেলের রিসিপশন, এইটা হলো রিসিপশনের হেড, ওর সাথে বসছি কিভাবে যাব এই তিয়ানমেন মাউন্টেন, অ্যাভাটার মাউন্টেন, পুরা মিটিংয়ে বসছি ওর সাথে ডিটেলসটা জানার জন্য যে কীভাবে কি, এবং ও ডিসকাউন্টে আমাকে টিকিট দিতে পারবে ওইখানে বেশি। সো ওর ফ্রেন্ডকে কল দিতেছে, ওই মিটিংয়ে আমরা করতেছি এখানে।